যখন পাশের বন্ধুরা বললো হ্যাট ফ্রড, তার আগে আমি না তিরিশ সেকেন্ড ঘেমেছি যে আমার প্যাকেজে কোকেন, পাঁচটা ব্লু ফিল্ম, তিনটে না চারটে ফেক পাসপোর্ট।
হুম হুম আচ্ছা,
এবার সাধারণ মানুষ যে আরো কম aware, সে তো আরো তাড়াতাড়ি বুলিড হয়ে যাবে।
ঘেমে যাওয়ার পর তুমি কি করলে?
সাথে সাথে ব্লক করে দিলাম, যেহেতু পাশে বন্ধুরা।
হ্যাঁ, এই অ্যাওয়ারনেসটা অনেকেরই থাকে না। সাইবার ক্রাইমের মেনে হচ্ছে তুমি যতটা aware হবে তত বেশি তুমি সাইবার সেফ থাকবে। অনেকের কাছে এই কনসেপ্টটা নতুন। আমাদের কাছে যখন প্রথম প্রথম এই এই জিনিস এই অভিযোগগুলো আসতো তখন আমাদের কাছেও মানে প্রথম প্রথম ভাবতাম যে লোকে এভাবে বোকা হচ্ছে কি করে, একটা মানুষ ডিজিটালি অ্যারেস্ট হতে পারে কি করে।
হুম।
যেহেতু ধরো আমরা এই প্রফেশনে রয়েছি, আমরা বুঝতে পারছি যে কাউকে অ্যারেস্ট করতে গেলে সেটার লিগ্যাল প্রোটোকল কি আছে না আছে, সেটা সবসময় সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। তো তাকে যখন বলা হচ্ছে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট, আপনি চব্বিশ ঘন্টা ক্যামেরার সামনে থাকবেন, কাউকে ঘরে ঢুকতে দেবেন না, পাঁচ ঘন্টা এই ঘরে থাকবেন, আপনার সমস্ত সম্পত্তির হিসাব আমাকে দিন, আপনার কোথায় কোথায় ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোন ব্যাংকে কত টাকা আছে, সেই সেই সমস্ত হিসাব আমাকে দিন, কারণ আপনার নাম শুধুমাত্র এই যে মানে ইলিগাল কন্টেন্ট ট্রাফিকিংয়ের সাথে যুক্ত তা না, মানি লন্ডারিং কেসের সাথেও যুক্ত, এবং সেখানে ফেক ডকুমেন্টও পাঠিয়ে দিচ্ছে। ফেক ডকুমেন্টের মধ্যে কি থাকছে, তোমার আরবিআই এর স্ট্যাম্প দেওয়া ডকুমেন্ট থাকছে, সুপ্রিম কোর্টের স্ট্যাম্প দেওয়া ডকুমেন্ট থাকছে।